এই যে কিছুদিন আগেই একটা ভয়ানক পাপ হয়ে গেল, আমরা সবাই জানি, খুব নিন্দনীয় ঘটনা, খুব বড় অঘটন। ভগবানের পরে আমরা কাকে দেখি? ভগবানের পরে আমরা কাকে দেখি? ভগবান যদি না চায় তাহলে কারোর প্রাণ বাঁচানো যায় না, তাই তো? তার পরের স্থানটায় আমরা কাকে রাখি? ডাক্তারকে রাখি। ডাক্তার মানুষের জীবন বাঁচায়, ডাক্তার মানুষের জীবন বাঁচায়। আর আমরা কিছুদিন আগে দেখলাম সেরকম একজন ডাক্তারের কি বড় দুর্ঘটনা, কি নিন্দনীয় ঘটনা। একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যে ভারতে রয়েছি এই ভারত কিন্তু বিবেকানন্দের দেশ, এই ভারত কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর দেশ। এই রকম ঘটনা কিন্তু আমাদের এই দেশ থেকে আশা করা যায় না, এই রকম ঘটনা কিন্তু আশা করা যায় না। কত কষ্ট পেয়ে মরতে হয়েছে একজন ডাক্তারকে। তাহলে যারা করেছে, যারা এই কাজটা করেছে, তারা কি খুব বিবেকবান? তারা কি ছোটবেলায় অনেক ভাগবত পড়েছে? তারা কি অনেক গীতার শ্লোক মুখস্থ করেছে? তারা কি অনেক চৈতন্য চরিতামৃত পাঠ করেছে? তা নয়। যদি তারা সেই কাজ করত, যদি তারা সেই কাজ করত তাহলে এই ঘটনা ঘটাতে পারতো না, কারণ বিবেক তাদের বাধা দিত। তাই ইংরাজি মিডিয়াম স্কুলে পড়ার আগে তোমার সন্তানের মধ্যে বিবেক প্রবেশ করাতে হবে, নাহলে তোমাকেও সাবধান হয়ে যেতে হবে। তুমি যে সন্তানকে মানুষ করেছো সেই সন্তান বড় হলে তোমাকে দেখবে না, তুমি বুড়ো হলে তোমাকে খেতে দেবে না, তোমাকে রেখে আসবে ওই বৃদ্ধাশ্রমে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।